Welcome back to our channel. আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমি বলেও গেছিলাম যে আমি রেগুলার ভিডিও এই মুহূর্তে দিতে পারবো না, কয়েকটা দিন টাইম লাগবে, তারপর আবার রেগুলার ভিডিও আসবে। আমি চেষ্টা করছি, তবে কিছুদিন টাইম লাগবে, কারণ একটা বড় কাজে হাত দিয়েছি, তো সেই কাজটা একটু কমপ্লিট হতে টাইম লাগবে। যাই হোক, যেটা ঘটনা সেটা হচ্ছে মার্কেটের সিনারিও কি, আমি যেই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি এখন বাজে 1টা, তো এই মুহূর্তে মার্কেট চলছে 25,333, এই সরি 25,933। এখন এখান থেকে মার্কেট কি করতে পারে, মার্কেট কি এখান থেকে উপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে, সেটা হচ্ছে বিষয়। এবং মার্কেটের কি কারণে আজকের মার্কেট বেশ কিছুটা পতন হলো, পতন হয়ে রইল, তার কারণের মধ্যে যদি দেখি যে এফআইআই এর লাগাতার সেল প্রধান কারণ। এখন এফআইআই কেন সেল করছে? এফআইআই বুঝতে পারছে যে আমাদের দেখুন যে জিডিপি ডেটাটাও বেরিয়েছে, ডেটাটা দেখতে ভালো লাগছে, কিন্তু যদি তার আসল নির্যাসকে দেখেন তাহলে কিন্তু সেই ডেটা খুব একটা ভালো জিনিস না, যেটা পুরোপুরি জাস্ট দেখানো হচ্ছে। এখন এই দেখানোটা বুঝতে গেলে অনেকটা আপনাকে ডিপলি অ্যানালিসিস করতে হবে, তাহলে বুঝতে পারবেন, নইলে নচেত বোঝা সম্ভব না যে জিডিপি ডেটাটা যেটা আপনাকে শো করা হচ্ছে সেটার মধ্যেও গাফিলতি আছে, এবং সেই গাফিলতিগুলো মানে এফআইআই ধরেছে বলেই কিন্তু আজকের মার্কেট এখনো অবধি এফআইআই সেল করে যাচ্ছে। এবং আরবিআই এই মুহূর্তে আজকে যদি দেখি একটা প্রফিট বুকিং এর সিনারিও ছিলই, কারণ আরবিআই যে নিউজটা আসবে সেই নিউজ কি আসবে, যদি 25 বিপিএস এ রেট কাট না হয় তাহলে বেশ কিছুটা পতন হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা টাকার দুর্বলতা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে যদি দেখেন ইউএসডি আইএনআর যেটা প্রায় 91-এর কাছাকাছি চলে গেছে, তো সেক্ষেত্রে একটা এটা হওয়ার ছিলই। আমরা যদি আজকের ইউএসডি আইএনআরটাকে দেখি তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমরা চলে যাই ইউএসডি আইএনআর এই মুহূর্তে কততে চলছে। আমরা ইউএসডি আইএনআর যদি দেখি 91 থেকে যাই হোক 90.3 থেকে 90.2-তে এসেছে। তো এই হচ্ছে সিনারিও। তাহলে এই যে এতটা বড় যে পতনটা হচ্ছে ইউএসডি আইএনআর, মানে আমাদের টাকা যেটা রুপিস যেটা দুর্বল হচ্ছে, সেইটা কিন্তু একটা বড় এফেক্ট তৈরি করছে মার্কেটের জন্য, এবং মার্কেটকে কোথাও না কোথাও গিয়ে একটা প্যানিক ক্রিয়েট করছে যে এতটা দুর্বলতার কারণটা কি। তার কারণে একটা ওই যে এফআইআই সেল করছে, আমাদের আমদানি বেশি নেই, জিডিপি শুধুমাত্র দেখিয়ে দিলে হলো না, এখানে জিডিপি কিভাবে বাড়ছে, খুব লজিক্যাল কথা বলছি, যদি খুব ডিপলি আমি যেমন এশিয়ান পেইন্টস বা বিভিন্ন শেয়ার নিয়ে বলেছিলাম, এগুলো আপনাকে খুব প্র্যাকটিক্যালি দেখতে হবে, এই অবজারভেশন পাওয়ারটা আপনার মধ্যে থাকতে হবে। যেটা মার্কেটে কি ঘটছে, জিডিপি দেখানো হচ্ছে কোথা থেকে? যে আমি আমার জমি বিক্রি করলাম, জমি বিক্রি করে একটা আইফোন কিনলাম, আমি আমার পিতৃসূত্রে পাওয়া কোনো জমি বিক্রি করে একটা গাড়ি কিনলাম বা একটা বাড়ি কিনলাম। যেখানে জব ডেটা খারাপ, যেখানে চাকরির অবস্থা খারাপ, সেখানে জিডিপি ডেটা কখনোই বাড়তে পারে না। ওকে, এই লজিকটুকু কিন্তু আমাদের বুঝতে হবে। এবং আননেসেসারি যদি আমরা বলতে শুরু করি যে না জাস্ট জয় শ্রীরাম বলেই কাটিয়ে দেওয়া তো যায় না। আমি মানে মোদিজির ভীষণ বড় ভক্ত, কিন্তু ভক্ত হওয়া সত্ত্বেও এখানে কিছু জিনিস বলতে হবে। আমার কাছে আগে দেশ, তো সেই জায়গাতে আমরা যদি দেখি যে কোন কোন জায়গাগুলোতে ক্ল্যারিটি হচ্ছে না, কোন কোন জায়গাগুলোতে গ্যাপ থেকে যাচ্ছে এবং যার জন্য কি হচ্ছে ইন্ডিয়ান মার্কেটও আমাদের কিন্তু সাফার করছে, এইটা আমাদের বুঝতেই হবে যে কোথায় কোথায় এই গ্যাপটা তৈরি হয়ে যাচ্ছে। ফলে যেটা ঘটছে কি, এফআইআই লাগাতার সেল, এফআইআই এখান থেকে পালানোর চেষ্টা করছে, আননেসেসারি ট্যাক্স দিতে হচ্ছে, এই কারণগুলো কিন্তু আছে। এবার যদি দেখি যে আর কি কি থাকছে, এই যে বললাম যে দুর্বল ব্যাপার এবং ব্যাংকিং শেয়ারে লাভ তুলে নেওয়া চলছে। কোথাও গিয়ে মনে হচ্ছে আমার ব্যাংকিং শেয়ারগুলোতে কোথাও না কোথাও একটা প্রফিট বুকিং তৈরি হয়েছে। ফলে প্রফিট বুকিং এর কারণে কি হচ্ছে, যেই ভারী যে সমস্ত ব্যাংকগুলো ছিল, যেমন HDFC bank, Axis bank, ICICI bank, এই সমস্ত ব্যাংকগুলো থেকে কোথাও না কোথাও গিয়ে প্রফিট বুকিং এর একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং বৈশ্বিক ইঙ্গিত তো একটা, বিশ্ববাজারেও যে দুর্বল বাজার হয়ে পড়েছে সেটাও তো অবশ্যই, সেটাকে মানে একদম আমরা ডিনাই করে বেরিয়ে যেতে পারি না। 38 ট্রিলিয়ন ডলারের আমি কবে বানিয়েছিলাম, প্রায় 2 বছর, 1.5-2 বছর আগে, যে 38 ট্রিলিয়ন ডলারের লোন আছে আমেরিকাতে। এবং আবার যুদ্ধ, তো প্যালেস্তাইনের সাথে যদি যুদ্ধ হয় তো সেইগুলোকে প্রত্যেকটা জিনিস কিন্তু মার্কেটের একটা দুর্বল সেন্টিমেন্ট তৈরি করে রেখেছে। এবং এই সেলিং সেন্টিমেন্টের জন্য মার্কেট এখনো অবধি অপেক্ষা করছে, যদি আরবিআই এর rate cut, repo rate cut যেটা 25 বিপিএস এর রেট কাট হয়, তাহলে মার্কেটের মধ্যে একটা ভালো পুলব্যাক আমরা দেখতে পেতে পারি। ওকে, এখন যদি দেখি যে আরবিআই এবং ইউএস এর ফেড পলিসি, বিনিয়োগকারীরা অপেক্ষা করছেন যে আরবিআই এবং আমেরিকান ফেডারেল রিজার্ভের আসল নীতির দিকে নজর রাখছেন, যা বাজারে একটা অনিশ্চয়তা তৈরি করছে। আগামীকাল কি কি আছে? পলিসি মিটিং আছে, আরবিআই এর মুদ্রা নীতি কমিটি বা এমপিসি 3 থেকে 5 ডিসেম্বর 2025 পর্যন্ত মিটিং করছে। ফলাফল 5ই ডিসেম্বর আমরা সকাল 10টায় ঘোষণা হতে আমরা দেখতে পাবো। তো কালকের দিন আমরা আমার যদি দেখি যে সরি পরশু দিন আমরা 10টায় ঘোষণা হতে দেখতে পাবো। তো 10টার পরে শুক্রবার দিন একটা মার্কেটের মধ্যে ভালো মুভমেন্ট পাবে। এবং কেউ মনে করছেন যে রেপো রেট 25 বিপিএস এ চেঞ্জ হবে না, কেউ মনে করছে চেঞ্জ হবে। এখন কোনটা হবে সেটাই দেখার বিষয়।
যে কারণ দেশের অর্থনীতি বৃদ্ধি শক্তিশালী আছে বলে তারা মনে করছে, মুদ্রাস্ফীতি কম রয়েছে। যদিও মুদ্রাস্ফীতি কম, হ্যাঁ, তারা ইনফ্লেশন রেট নাকি খুব কম, আমাদের জিরো ইনফ্লেশন রেট, আমি জানি না ইনফ্লেশন রেট কিভাবে কম হয়। এবং যা জিনিস কিনতেন সেই জিনিসের দাম হিসাবে দেখুন ইনফ্লেশন রেট কখনোই কম না। জাস্ট দেখানো হয়েছে জিএসটি কাটও যেটা হয়েছে সেটাও কি আপনি বেনিফিটস পাচ্ছেন, শুধুমাত্র ইন্স্যুরেন্স ছাড়া খুব একটা বেশি জিএসটিতে বিশাল লাভবান হচ্ছেন বলে আমি মনে হচ্ছে না। ফলে মুদ্রাস্ফীতিকে যদি দেখতে হয় শুধু কলকাতা বা কিছু কিছু মেট্রো সিটিতে খুব বেশি তর্ক করার ফলে হয়তো কমিয়ে দিচ্ছে কিছুটা, তাছাড়া মুদ্রাস্ফীতি খুব একটা বেশি কম হয়, হয়তো জিএসটিটা আবারও পড়ে যাবে বা তারা দাম বাড়িয়ে দিচ্ছে। ফলে আমরা এটা বলতে পারি না যে মুদ্রাস্ফীতি কম হয়েছে, এটা জাস্ট দেখানো হচ্ছে। এবং ভবিষ্যতে যদি রেপো রেট কমানো হয় তখন তাহলে অনুকূল থাকতে পারে মার্কেট। তো 25 বিপিএস এর একটা আশা করা যাচ্ছে যে এখান থেকে 25 বিপিএস এর রেট কাট হতে পারে। এবং আরবিআই লিকুইডিটি এবং অন্যান্য আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ কালকের দিনে মানে ঘোষণা হতে পারে। তো এই ঘোষণাগুলোর উপর ডিপেন্ড করছে যে মার্কেট কোন দিকে যাবে। ওকে, তো মার্কেট এই মুহূর্তে যদি এবার সাপোর্ট রেজিস্ট্যান্স আছে, এখনো অবধি 25,888-র কাছাকাছি সাপোর্ট আমি দেখতে পাচ্ছি। যদি এই সাপোর্টটাকে ব্রেক করে তাহলে 733 এবং 666 লেভেল আমরা দেখতে পেতে পারি আজকের দিন। তবে না হওয়ার সম্ভাবনাটাই বেশি, 26,000কে পের করানো এতটা ইজি হবে না। ফলে 26,000 এই মধ্যে আজকে রেঞ্জ বাউন্ড মার্কেটই থাকবে। আমি কালকেও অনেক স্টুডেন্টকে বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড মার্কেট থাকারই কথা। যাই হোক, স্টুডেন্ট বলতে মনে পড়লো, সেটা হচ্ছে আমাদের একটা মেন্টারশিপ ব্যাচ স্টার্ট হবে ফেব্রুয়ারি থেকে, যেটা এক বছরের জন্য। তো সেই মেন্টারশিপ ব্যাচ নিয়ে আমরা ডিটেলসে কথা বলবো। এই মেন্টারশিপ ব্যাচ আমরা স্টার্ট করছি কারণ একদম ইন ডেপথে যদি এই মুহূর্তে যে মার্কেট আছে কোনো স্ট্র্যাটেজি শুধুমাত্র দিয়ে কাজ করা খুব চাপের, একটা স্ট্র্যাটেজিতে কাজ করা খুব চাপের, বা দু চারটে ক্যান্ডেল স্টিক পড়ে নিলেই যে আপনি বিশাল কিছু মার্কেটে এখন করতে পারবেন তাহলে পারবেন না। এটা আর 21-22-এ করে ফেলেছেন, এখন কিন্তু আপনাকে ডিপলি অ্যানালিসিস করতে হবে এবং ডিপ থিওরির জ্ঞান থাকতে হবে। এবং আমি পুরো এনআইএসএম এর সিলেবাস অনুযায়ী আমি এই টোটাল মেন্টারশিপ ব্যাচটাকে আমি পড়ানোর কথা ভাবছি। তো যারা জয়েন করতে চান, ফি স্ট্রাকচার নিয়ে মানে শুনতে চান, তারা কমেন্ট করে জানান। আমি অবশ্যই একটা আলাদা করে একটা দিন যেটা ফি স্ট্রাকচার কি কি থাকছে, প্রত্যেক সপ্তাহে একটা করে আমরা ক্লাস করাবো, ডিটেলসে লাইভ থাকবে, কি হতে চলেছে কি না হতে চলেছে, কিভাবে মার্কেটকে দেখা উচিত, এই গ্লোবাল ইকোনমির সাথে কি রকম কি ম্যাচ করবে, আরও ইকোনমিক্যাল ফ্যাক্টরগুলো কাজ করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে, মানে এগুলো নিয়ে বলতে গেলেই একটা বিশাল বড় থিওরি নিয়ে মানে পড়ানো দরকার আর কি, তো সেগুলো নিয়ে আমরা কথা বলবো। যাই হোক, মোটামুটি মার্কেট এই সিনারিও। যদি দেখি আমরা মার্কেট মোটামুটি পক্ষে 25,888-র উপরে ক্লোজ দেয়, তাহলে কালকে সাইড ওয়েজ টু একটা ছোটোখাটো মুভমেন্ট দেখতে পেতে পারি, 26,122 টাইশ অবধি একবার মুভমেন্ট দেখতে পেতে পারি। তাছাড়া খুব একটা বেশি মুভমেন্টের সম্ভাবনা এই মুহূর্তে কম। বিভিন্ন শেয়ারে একটা প্রফিট বুকিং চলে আসতে পারে, তো সেক্ষেত্রে ছোটোখাটো প্রফিট বুকিং করা যেতে পারে বলে আমার ধারণা। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা বসিয়ে দেওয়া। চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে একটা নেক্সট।